Hello বন্ধুরা, আজ চলেছি একটি রিসেপশন বাড়িতে। তো সেটা আর কেউ নয়, সেটা আমার একটি কলেজ ফ্রেন্ড। তো চলেছি আমি আর একটি কলেজ ফ্রেন্ড দুজন মিলে চলেছি তার রিসেপশানে। তো তার জন্য প্রথমে আমাদেরকে যেতে হয়েছিল স্টেশনে। দেন হচ্ছে গিয়ে স্টেশনে আসছিলাম আমরা এবং স্টেশনে নেমে তাদের জন্য কিছু ফুল এবং যেহেতু ও সাজাবে সেহেতু কিছু ফুল টুল কিনে নিয়েছিল এবং তারপরে দুজনে চেপে পড়েছিলাম টোটোতে। তো টোটোটা তারপর দুজনে চারিদিকের পরিবেশ খুব সুন্দর উপভোগ করতে করতে দেখতে দেখতে বেরিয়ে পড়েছি রিসেপশান বাড়ির উদ্দেশ্যে। তো আমরা ঠিক জানি না কতটা যেতে হবে, কাকুকে জিজ্ঞাসা করেছিলাম, টোটোওয়ালা কাকুকে, বলেছিল যে বেশিক্ষণ লাগবে না, ওই মিনিট 15 মতো লাগবে। এবং আমরা পৌঁছেই দেখি শুরু হয়ে গেছিলো ওদের ভাত কাপড়ের অনুষ্ঠান। তো আমরাও চলে গেছিলাম সেখানে, গিয়ে একটু ভিডিও করলাম ছোট্ট করে ভিডিও করে একদম ডাইরেক্ট চলে এসেছিলাম ওদের সন্ধ্যার সময় যে মেন হচ্ছে রিসেপশানটা শুরু হয় ওদের। এবং তারপর একে একে আসছিলো, উপহার দিচ্ছিলো ওদেরকে। দেন আমরা আমাদের উপহারটা ওদের হাতে তুলে দিই এবং কিছু হচ্ছে গিয়ে ফটোশ্যুট করে নিই ওদের সঙ্গে। এবং ফটোশ্যুট হয়ে যাওয়ার পর ওদের হচ্ছে গিয়ে বিভিন্ন ভিডিও করছিলো ওরা দুজনে মিলে এবং ওদের ফটোশ্যুট চলছিল। এবং ফটোশ্যুট চলার পর হচ্ছে গিয়ে শুরু হয়েছিল হচ্ছে গিয়ে নাচ গান, খুব আনন্দ হয়েছিল। এখানে হচ্ছে গিয়ে সকলে নাচছিল, এমনকি ওদেরকে নিয়ে এসেও নাচানো হচ্ছিলো। নাচ গান হলো এখানে, নাচ গান হচ্ছে গিয়ে চলছিল এবং খুব সবাই আনন্দ করছিল, সবাই নাচছিল। এরাও ছিল এক বন্ধুরা, এরাও গিয়েছিল, ওর বন্ধুরা ছিল, তো ওদেরকেও একটু ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। হচ্ছিলো এখানে সবাই নাচানাচির পর দেন হচ্ছে গিয়ে রাত 2টো হয়ে গিয়েছিলো, অনেকটা রাত, সেহেতু খেতে চলে গিয়েছিলাম, কোনো ক্যাটারিংয়ের দাদারা ছিল না, তো নিজেদের মতো খেয়েছিলাম। খাওয়ার পরে হচ্ছে এর একটু নাচানাচির পর হচ্ছে গিয়ে আমাদের জন্য রুম ঠিক করেছিল, আমরা সেখানে চলে গেলাম ঘুমাতে। তো আজ ছিল এই পর্যন্ত, টাটা, বাই বাই।